সংসার জীবনে একজন নারীর আসলে কি কি চিন্তা ভাবনা করার দরকার ছিল? হাজব্যান্ডের স্যালারির উপরে সন্তুষ্ট থাকা দরকার ছিল। পুরো মাসে স্বামী স্ত্রী দুজন মিলে সাংসারিক হিসেব করা দরকার ছিল। সন্তানদের কি করে ভালো হয় সে বিষয়গুলো ভাবা দরকার ছিল। কিভাবে মানসিক শান্তিতে তার হাজব্যান্ড সকালবেলা অফিসে যাবে সেটা ভাবা দরকার ছিল। টাকা পয়সার অসুবিধা হলে একটু কমের মধ্যে চলা, কোনো আবদার থাকলে তার হাজব্যান্ডকে জানানো, যদি আবদার একান্তই বড় কিছু হয় সেটার জন্য অপেক্ষা করা, ধৈর্য ধরা, সামর্থ্যে না কুলালে সেটা মাথা থেকে ঝেড়ে ফেলা, সামর্থ্যে কুলালে সেটা কিনে ফেলা। দুজনের মধ্যে প্রতি মাসে আলোচনা হওয়া দরকার কিভাবে মাসের শুরু হবে, কিভাবে শেষ হবে। একটা চার্ট করা দরকার কোন খরচ কোন খাতে ব্যয় করা হবে। অবশ্যই দুজনের মধ্যে প্রতিদিন রাতে সারা দিনের হিসেব নিয়ে বসা দরকার। সারা দিনের মধ্যে দিন রাত মিলিয়ে দুটা ঘন্টা স্বামী স্ত্রী আলাদা সময় কাটানো খুব দরকার, যদি একসাথে থাকার সুযোগ হয়। অবশ্যই দুজনের মধ্যে সমঝোতা থাকার খুব দরকার। একটা নারী এই বিষয়গুলোকে ভাবতে পারতেন, কিন্তু একদল মানুষ আছে বা একদল নারী আছে যারা আসলে ভাবেটা কি? তারা ভাবে ওর বাবা মা আমি কেন দেখব, ওর স্যালারি কম সেটা আমার দেখার বিষয় না, আমার যা খরচ ও সেটা বহন করবে। ও যদি আমার খরচ বহন করতে না পারে তাহলে আমাকে বিয়ে করেছে কেন? ওর সন্তানদের সমস্ত চাহিদা, সমস্ত আবদার ওকে মেটাতেই হবে। যদি মেটাতে নাই পারে তাহলে ও সন্তান নিল কেন? ওর বাবা মাকে আমি দেখভাল করবো, আমার বাবা মাকে ও কেন দেখভাল করবে না? ও স্বাধীনতা চায়, আমাকেও স্বাধীনতা দিক। ও আমার কথা শুনবে না, আমি ওর কথা কেন শুনব? ও আমার অভিমান ভাঙায় না, আমি ওর অভিমান কেন ভাঙাবো? আমার পার্লারে খরচ দিতেই হবে, আমার অমুক বান্ধবীর হাজব্যান্ড এটা কিনে দেয়, ওটা করে দেয়, ও তো আমাকে দিল না। আমার অমুক বোনের হাজব্যান্ড ম্যারেজ ডেতে এবার চেইন গিফট করেছে, কই ও তো আমাকে একটা গোলাপ ফুলও দিল না। এরকম অনেক রকমের ভাবনাগুলো অনেক মেয়েরাও ভাবে। ভাবনাগুলো যদি এমন হতো যে বন্ধুত্ব দিয়ে সব কিছু মানিয়ে নেওয়া যেত তাহলে মনে হয় খুব ভালো হতো। একে অপরকে সহযোগিতা করে মানিয়ে চলা যেত, খুব ভালো হতো। সমাজের এই চিত্রগুলো দিন দিন বেড়েই চলছে। জানি না ভিডিও করছি, আসলে সমাজকে কতটা বদলাতে পারবো। আপনাদের অনেক সাপোর্ট দরকার, আপনারা পারেন আমার সাথে সমাজকে বদলে দিতে। আপনি শেয়ার করলে আরেকজন দেখতে পাবে, আরেকজন শেয়ার করলে আরেকজন দেখতে পারবে। এভাবেই হয়তো একদিন সমাজে কিছুটা বদল হবে। পুরোপুরি বদলানো তো সম্ভব না। সবাইকে অনেক ধন্যবাদ আজকের ভিডিওটি দেখবার জন্য। পরবর্তী ভিডিওর অপেক্ষায় থাকবেন নিশ্চয়ই। আল্লাহ হাফেজ।